পুরানো সেই দিনের কথা ভুলবে কি যে হায়।
A few moments later.
ও ফুটোদা, আছো নাকি?
এই কে রে?
ফুটোদা, আমি কানু।
ও কানু, আয় আয় আয়।
আরে ফুটোদা, একটা দরকারে এসেছিলাম।
স্বাভাবিক, এখানে সবাই দরকারই আছে।
হ্যাঁ, তা অবশ্য ঠিকই।
তা বল, তোর কি দরকার?
এ নাও ফুটোদা, দরখাস্ত।
শালা এমনি হয় না আমার দরখাস্ত।
গামছাদা এলেই তো বলবে দরখাস্ত কোথায়, তার জন্য আগে থেকেই রেডি করে এনেছি।
হুম, তা অবশ্য ঠিক।
রে আমায় নিয়ে কি কথা হচ্ছে? হ্যাঁ, বদনামি।
আরে গামছাদা, তুমি এইছো?
এয়েছি মানে? এয়েছি মানে কি?
আরে গামছা দা, এসো মানে হচ্ছে এসেছো।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু কি বদনাম করছিলি আমার নামে শুনি?
বদনাম, তাও আবার তোমার নামে? ছি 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 ছি।
রে ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
এই ধনকে দেখলু তুই করিস না, মনকে চিনলো নাই।
এ এ এ, কি হচ্ছে কি? হ্যাঁ, এগুলো কি হচ্ছে? হ্যাঁ
আরে গামছা দা, এটা ট্রেন্ডিং গান।
হ্যাঁ জানি, শুনেছি আমি, তোকে বেশি পাকামি মারতে হবে না। আচ্ছা কানু, তোর কি দরকার রে বলতো?
না গামছা দা, কানুর দরখাস্ত।
বাহ কানু বাহ, এই না হলো হালদার পাড়ার ছেলে, সাব্বাস কানু। বাহ কানু বাহ, দারুণ প্রস্তাব, দারুণ দারুণ।
কি প্রস্তাব গামছা দা?
হোলির দিন একটা অনুষ্ঠান আয়োজনের প্রস্তাব।
ও এই ব্যাপার, হবে হবে।
তা আমি কি এতক্ষণ ল্যাটিন ভাষায় কথা বলছিলাম নাকি?
আরে না না গামছা দা, ওই আর কি।
যাই হোক, কালুর প্রস্তাব দারুণ হবে, হোলির দিন একটা বসন্ত উৎসব হবে।
ইয়ে!
Tomorrow.
ওরে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। হ্যাঁ হ্যালো গামছাদা, বলো।
হ্যাঁ ফুটো, বলছি বসন্ত উৎসবের খরচের হিসাব ও আয়োজনের লিস্টটা রেডি রাখ, আমি 30 মিনিটের মধ্যে যাচ্ছি।
কি মানে কখন?
কখন আবার কি রে হতচ্ছাড়া, 30 মিনিটের মধ্যে যাচ্ছি।
আচ্ছা।
মালটা এরকম ভয় পেয়ে গেল কেন? নিশ্চয়ই ফাঁকি মেরেছে।
কেলো করেছে, খরচ, আয়োজন, আমি তো কিছুই লিস্ট করিনি। এবার কি হবে?